আজকে যে গল্পটি শোনাতে যাচ্ছি সেটা সোশ্যাল মিডিয়া থেকে পাওয়া গোপালের লেখা, কপিরাইট বাই গোপাল। আর একটা জিনিস কথা বলতে চাই, আমাদের এখানে যেটা আছে করা হয়েছে আজকে, এখানে গোপালের একটা ছবি আছে, না মানে গোপাল ঠাকুরের, সেটি করেছে কিংশুক সরকার। তাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমরা যেটা শেখাবো, গল্পটা যেটা বলতে চাইছি, অনলাইন আর লাইফ লাইনের গল্প। বাবাকে আমি অনলাইন শেখাতে চেয়েছিলাম, কিন্তু বাবা আমাকে লাইফ লাইন শিখিয়ে দিলেন। বাবার সাথে প্রায় ঘন্টাখানেক ধরে ব্যাংকে বসে আছি, বিরক্ত হচ্ছি খুব, যত না নিজের ওপর তার চেয়ে বেশি বাবার ওপর। অনেকটা রাগ করেই বললাম, বাবা কতবার বলেছি অনলাইন ব্যাংকিংটা শেখো। বাবা বললেন, এটা শিখলে কি হবে? তুমি ঘরে বসেই তুমি এই সামান্য কাজটা করতে পারতে। শুধু ব্যাংকিং না, শপিংটাও তুমি অনলাইনে করতে পারো, ঘরে বসে ডেলিভারি পেতে পারো, খুবই সহজ। কিন্তু এই সহজ জিনিসটাই তুমি করবে না। বাবা জানতে চাইলেন, করলে আমাকে ঘরের বাইরে বের হতে হতো না, তাই না? হ্যাঁ বাবা, তাই। এখানে এসে ঘন্টাখানেক অনর্থক বসে থাকতে হতো না। এরপর বাবা যা বললেন তাতে আমি নির্বাক হয়ে গেলাম। বাবা বললেন, এত সময় বাঁচিয়ে তোমরা কি করো? ফোনেই তো সারাক্ষণ ব্যস্ত থাকো। কবে শেষ দিন তুমি তোমার পিসির সাথে কথা বলেছ? 10 হাত দূরে প্রতিবেশী বৃদ্ধ সেজো কাকার খবর নিয়েছো? অথচ আপনজনের সাথে দেখা করতে আমরা 10 মাইল পথ হেঁটেছি, সময় বাঁচানোর চিন্তা করিনি। মানুষ যদি মানুষের পাশেই না থাকে তবে এত সময় বাঁচিয়ে কি হবে বলো? বাবার কথা পাশ থেকে মানুষেরা শুনছেন, আমি চুপচাপ বসে আছি। বাবা বললেন, ব্যাংকে প্রবেশের পর থেকে 4 জন বন্ধুর সাথে কুশল বিনিময় করেছি। তুমি জানো আমি ঘরে একা, তাই ঘর থেকে বের হয়ে আসাটাই আমার আনন্দ। এইসব মানুষের সাহচর্যটাই আমার সঙ্গ। আমার তো এখন সময়ের কমতি নেই, মানুষের সাহচর্যের কমতি আছে। ডিভাইস, হোম ডেলিভারি এনে দেবে অনেক কিছু, কিন্তু মানুষের সাহচর্য তো আমাকে এনে দেবে না। মনে পড়ে 2 বছর আগে আমি অসুস্থ হয়ে পড়েছিলাম। যে দোকান থেকে আমি দৈনন্দিন কেনাকাটা করি তিনিই আমাকে দেখতে গিয়েছিলেন, আমার পাশে বসেছিলেন, মাথায় হাত রেখেছিলেন। আমার চোখ অশ্রুসিক্ত হয়েছিল। তোমার ডিভাইস বড়জোর একটা যান্ত্রিক ইমেল পাঠাবে, কিন্তু আমার পাশে বসে থেকে আমার চোখের জল তো মুছিয়ে দেবে না, বরং মনের কষ্ট আরও বাড়বে, তাই না?
চোখের জল মুছে দেওয়ার মতো কোনো ডিভাইস কি তৈরি হয়েছে? সকালে হাঁটতে গিয়ে তোমার মা পড়ে গিয়েছিলেন, কে তাকে ঘরে পৌঁছে দিয়েছিল? অনলাইন মানুষের অ্যাকাউন্ট চেনে, সে তো মানুষ চেনে না। মানুষের ঠিকানা চেনে, কিন্তু রাস্তায় পড়ে থাকা মানুষের ঘর তো চেনে না। এই যে মানুষ আমার শয্যাপাশে ছিল, তোমার মাকে ঘরে পৌঁছে দিল, কারণ দৈনন্দিন নানা প্রয়োজনে একজন আরেকজনকে চিনেছি। সব কিছু অনলাইন হয়ে গেলে মানুষ হিউম্যান টাচটা কোথায় পায় বলো? আর পায় না বলেই পাশের ঘরের মানুষ মরে গিয়ে লাশ হয়ে থাকে, দুর্গন্ধ না আসা পর্যন্ত কেউ কারোর খবর রাখে না। বড় বড় অ্যাপার্টমেন্টগুলো আমাদের অ্যাপেটাইট করে দিয়েছে। পুরো পাড়ায় একটা টেলিভিশনে কোনো অনুষ্ঠান একসাথে দেখেই সবাই আনন্দ সবাই দেখে সবার আনন্দ আমরা একসাথে জড়ো করতাম। এখন আমাদের রুমে রুমে নানা ডিভাইস জড়ো করছি, আনন্দ আর জড়ো করতে পারি না। এই যে ব্যাংকের ক্যাশিয়ারকে দেখছো, তুমি তাকে ক্যাশিয়ার হিসাবেই দেখছো, সেলসম্যানকে সেলসম্যান হিসাবেই দেখছো, কিন্তু আমি সুখ দুঃখের অনুভূতিতে একজন মানুষকেও দেখছি, তার চোখের ভাষা দেখছি, মুখের ভাষা দেখছি, হৃদয়ে কান্না দেখছি, ঘরে ফেরার আকুতি দেখছি। এই যে মানুষ মানুষকে দেখা, এটা একটা বন্ধন তৈরি করে। অনলাইন শুধু সার্ভিস দিতে পারে, এই বন্ধন দিতে পারে না। পণ্য দিতে পারে, পুণ্য দিতে পারে না। এই যে মানুষের সাথে হাসি মুখে কথা বলা, কুশল বিনিময় করা, এখানে শুধু পণ্যের সম্পর্ক নেই, পুণ্যের সম্পর্ক আছে গোপাল। বাবা, তাহলে টেকনোলজি খারাপ? আমি জানতে চাইলাম। বাবা বললেন, টেকনোলজি খারাপ না, অনেক কিছু সহজ করেছে, নিঃসন্দেহে সত্য। ভিডিও কলের মাধ্যমে লাখে লাখে ছেলেমেয়েরা পড়ছে, শিখছে, এটা তো টেকনোলজির উপহার। তবে টেকনোলজির নেশাটাই খারাপ। স্ক্রিন অ্যাডিকশান ড্রাগ অ্যাডিকশানের চেয়ে কোনো অংশে কম না। দেখতে হবে ডিভাইস যেন আমাদের মানবিক সত্তার মৃত্যু না ঘটায়। এই যে আমরা টেকনোলজির দাসে পরিণত না হই, মানুষ ডিভাইস ব্যবহার করবে, মানুষের সাথে সম্পর্ক তৈরি করবে, কিন্তু ভয়ঙ্কর সত্য হলো এখন আমরা মানুষকে ব্যবহার করি আর ডিভাইসের সাথে সম্পর্ক তৈরি করি।
মানুষ ঘুম থেকে উঠে উঠে আপন সন্তানের মুখ দেখার আগে মোবাইলের স্ক্রিন দেখে। সায়েন্টিফিক রিসার্চ ইনস্টিটিউশন এটাকে ভয়ঙ্কর মানসিক অসুখ বলে ঘোষণা করেছে। কিছুদিন আগে আশা ভোসলে একটি ছবি পোস্ট করে ক্যাপশনে লিখেছেন, আমার চারপাশে মানুষ বসে আছে, কিন্তু কথা বলার মানুষ নেই।